পাহাড়ি অঞ্চলের রাস্তাঘাট মানেই হাতির রাজত্ব। অপরিচিত মানুষ এই রাস্তা দিয়ে চলাফেরা করলে তাদের জন্য কতটুকু ভয়ানক হতে পারে, যদি কেউ হাতির মোকাবেলা না হয় সে কিন্তু তা বুঝবে না।
পশ্চিম চা রিব পশ্চিম চা পশ্চিম চা নাম্মা নাম্মা থুয়া চুয়া চা না মনো মিদে।
এই রাস্তা দিয়ে আসা যাওয়ার পথে অনেকে সামনে হাতি পড়ে যায়, তাই অনেকেই দাঁড়িয়ে কিন্তু সে ক্যামেরাবন্দি করছে, সে মোবাইলে ভিডিও ধারণ করছে। অনেকেই অনেকেই পাহাড়ি হাতি দেখার জন্য ভিড় করছেন। অনেকেই কখনো একসাথে চল্লিশ পঞ্চাশটা হাতি দেখে নাই, তাদের জন্য এই হাতিগুলা অবাক কিছু হয়ে দাঁড়ায়। কারণ যখনই যাওয়ার পথে দেখে চল্লিশ পঞ্চাশটা হাতি একসাথে দাঁড়িয়ে আছে, তাদের জন্য এটা একটা অনেক কিছু। অনেকেই ভয় পেয়ে আগায় না, আবার অনেকেই দূর থেকে দেখে, আবার অনেকেই বাড়িতে কারোর জন্য দেখানোর জন্য কাউকে মোবাইলে ভিডিও করে বাড়ির জন্য নিয়ে যাচ্ছে। আসলে যেহেতু তারা বন্যপ্রাণী, তাদের সামনে না যাওয়াটাই উচিত, যে কোনো সময় আক্রমণ করতে পারে মানুষের প্রতি। আসলে এখানে কিন্তু তাদেরকে কেউ উত্ত্যক্ত করতেছে না, সবাই কিন্তু দেখতেছে, যেহেতু যাতায়াতের রাস্তা এটা। এই রাস্তা দিয়ে কিন্তু যাতায়াত করে শেরপুর শেরপুরের শেরপুর যাওয়ার রাস্তা, এবং কি ঝিনাইগাতি, এবং কি নালিতাবাড়ি, হালুয়াঘাট, গজনি অবকাশ, এবং কি তার আশেপাশে অত্র এলাকার মানুষের একমাত্র চলাফেরা করার কিন্তু সেই রাস্তাটা। আর তার মধ্যেই যদি এরকম রাস্তার ভিতরে চল্লিশ পঞ্চাশটা হাতি দাঁড়িয়ে থাকে, আসলে তাদের জন্য আতঙ্কের মতোই একটা কিছু। তো এই রাস্তা দিয়ে যারা যাতায়াত করবেন তাদেরকে বলবো সবাই সাবধানে যাবেন, কারণ যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটতে পারে। তারা কিন্তু কাউকে আগে আক্রমণ করবে না যদি কেউ তাদেরকে আক্রমণ না করে। তবে আমরা পাহাড়ি এলাকার মানুষ, আমরা কিন্তু কাউকে সহজে কিন্তু আক্রমণ করি না, এবং কি তাদেরকেও আক্রমণ করি না। তাদের যদি হাতি কখনো আমাদের সামনে পড়ে তাহলে কিন্তু আমরা তাদেরকে যেভাবে তারা খুশি হয় তাদেরকে একটু শ্রদ্ধা করে তাদেরকে বলতে একটু আমরাও তাদের ভাবে তাদেরকে চলতে দেই, তার জন্য কিন্তু আমাদের উপরে ক্ষেপণ থাকে না। পাহাড়ি অঞ্চলের মানুষগুলোর কষ্টের কোনো শেষ নাই। দিন হলে যেমন তেমন, রাত হলেই তাদের জন্য ঘুমগুলা হারাম হয়ে যায়। কখন যেন কোন মুহূর্তে হাতি এসে হানা দেয় সেই বাড়িতে, তার জন্য অনেকেই ঘুমাতে পারে না ঠিক মতন রাত্রে। কবে তাদের কষ্ট দূর হবে সেই আশা পাহাড়ি অঞ্চলের মানুষগুলোর। তারাও কিন্তু হঠাৎ অজানা অবস্থায় রাস্তা দিয়ে যাচ্ছিল, তার মধ্যে কিন্তু হাতি চল্লিশ থেকে পঞ্চাশটা হাতি সামনে দাঁড়িয়ে যায়। এই বর্ডার রাস্তায় যারা যাতায়াত করব তাদের সবাইকে বলতে চাই, সবাই যারা আসবেন কিংবা যাবেন সবাই সতর্কভাবে যাবেন, কারণ পাহাড়ের চিপা চাপা যেরকম সেরকম মোড়ের কোনো শেষ নাই। প্রত্যেকটা মোড়ে মোড়ে যদি একটু খেয়াল করে যান তাহলে হয়তো সেই বিপদের সম্মুখীন থেকে সবাই কেটে আসতে পারবেন। আমাদেরকেও কিন্তু হাতি দাবার দিছে, তার জন্য কিন্তু আমরাও কিন্তু উপচে পড়ার দৌড়, কার আগে কে যাবে সে সময় কিন্তু সে খেয়াল থাকে না।
অমল অমলে কইতাছে, কলে পশ্চিম ছাপ পশ্চিম ছাপ পশ্চিম
পশ্চিম চা নাম্মা থুয়া চা না মান্নু
নামাজ পশ্চিম ছাপ মানে নামাজ তা মানে কি কি কইলে তুমি?
থুয়া চা না মান্নু,
মানে হাতি
তার মানে বালা বালা খাওয়া পাবো পশ্চিমে।
পশ্চিমে গেলে না? ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ।
এখানে অনেক সাংবাদিক সহ অনেক গণ্যমান্য লোক সহ যাতায়াতের সময় কিন্তু সবার সামনেই সেই হাতিগুলা পড়ে যায়, আর সবাই কিন্তু অবাকই হয়ে যায়।
দেখাই দেখেন এই যে দাঁড়িয়ে আছে কিন্তু।
এখন।